জন্য তোমাদের নিমন্ত্রণ করতে এসেছি। আমাদের তেরো দিনের কাজ, তেরো দিনের কাজ সমাপ্ত হতে চলেছে মোটামুটি। মঙ্গলবার দিন ঘাট, বুধবার দিন শ্রাদ্ধ, আর যেটা বৃহস্পতি দিন খাওয়া দাওয়ার নিয়ম সেটা বৃহস্পতি করছি না, সেটা শুক্রবার দিন করছি।
শুক্রবার করছো, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার।
তাই তোমাদের সপরিবারের নিমন্ত্রণ থাকলো, তোমরা সবাই যাবে, গেলে আমি খুব খুশি হবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবা এত কিছু বলতে হবে না, এত কিছু না।
নিমন্ত্রণ যদি কিছু ভুল হয়ে যায় আমায় ক্ষমা করে দিও। হ্যাঁ, যেটা করণীয়।
হ্যাঁ
ঠিক আছে।
এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ একদম দশটার ভিডিও, একদম রান্না হয়ে যাওয়ার পরেই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আজকে মাংসের কষা করেছিলাম, আম ডাল করেছিলাম, আর করেছিলাম লাউ চিংড়ি।
এখন বাজে দশটা। আমি হচ্ছে গিয়ে পড়তে গেছিলাম, পড়ে থেকে এসে খেলাম। এবার যাচ্ছি নাচ স্কুলে। হচ্ছে গিয়ে এখন তো স্কুল হচ্ছে না, আমি এখন প্র্যাকটিসে যাচ্ছি। সরস্বতী পুজোর একটা নৃত্যনাট্য আছে, সেই প্র্যাকটিসটাই যাচ্ছি। এবার একটা সময় আসবো, তারপরে স্যার আসবে। এখন যেহেতু অনেক দেরি হয়ে গেছে আর মা অনেক ব্যস্ত, কারণ অনেক জনের রান্না একসাথে করতে হচ্ছে। আর দিদা আজকে স্কুলে যাচ্ছি, পরে দেখা হবে, টাটা।
এখন মেঘলা হয়ে আছে দেখো বন্ধুরা, এখন সাড়ে দশটা বাজে, কেউ বলবে একদম মেঘ, ওয়েদার একদম বাজে। আর আমি এখন দোকানে বেরিয়ে পড়লাম, ওই যে সব খাবার টাবার বেরিয়ে নিয়ে। আজকে তোমাদের সকাল থেকে একদম ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে সকালবেলা তো দেখলে আমাদের দুটো কার, একটা কার আজকের এসছে আর একটা সাধ্যের কার হচ্ছে কালকের এসছে। কালকে আমরা ছিলাম না, মনে হয় আমার যার কাছে দিয়ে গেছিলো। মানে মা আজকের হসপিটালে ভর্তি হচ্ছে মনে হয়, মা হচ্ছে মনে হয় বলবো না কেন, মা বললো যে এগারোটার সময় যাবো, গেলে ভর্তি নাই কিনা তো জানাবো। আর মনটাও খারাপ, মা আজকে আসেনি, কারণ ডাক্তার তো সবসময় আসে না হসপিটালে। তো এটা নিয়ে আজকে আমি মাকে বলেছিলাম যে তুমি অনেকদিন আগেই করো, তখন আমি টাইমটা পাবো। আর এখন যেহেতু আমাদের সিজন, এখন তো একদমই পারবো না। মা তো মানে আজ না কাল, কাল না কাল, মার তো উপরে কোনো নির্ভর নেই, মানে মার কোনো এখানে এ নেই, ডাক্তারবাবুরা যখন করবে তখনই। কিন্তু এখন ডেট দিয়েছে, তাই এখন কে আছে জানি না। আর ফোন করব দোকান।
চলো দোকানে চলে যাচ্ছি, আর দোকানে গিয়েই আমি মাকে ফোন করব, মাকে না বাবাকেই ফোন করলেই হবে। আর এখন তো দোকানে ভিড়, আমি তো একদমই যেতে পারবো না। তোমরা দেখেই বুঝতে পারছো পরশু দিন যদি সরস্বতী পুজো হয়, এই মুহূর্তে আমি দোকান থেকে তো এক পাও নড়া যাবে না। কিন্তু মনটা খুব খারাপ, আর দোকানদারি আমি ঠিকঠাক করতেও পারছি না, টেনশান হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। মা ফোন করেছিল, মা নাই বাবাই ফোন করেছিল যে ভর্তি হয়ে গেছে, বৌদি আর বোন আছে। আর আমাকে বলছে তোমাকে তো টেনশান করতে হবে না, আর বিকাল পাঁচটার সময় অপারেশন হবে। আজকে অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল না, তারপরে হঠাৎ মাত্র বললো যে আজকেরই করে দেবো। যা তো শুনেছি আরও টেনশানটা হলো, কিচ্ছু করার নেই, আমি তো একদম বেরোতে পারছি না, ছটফট করছি কখন যাব। আর রীতিমতন আমি কিন্তু হসপিটালে যেতে ভীষণ ভয় পাই, তাও সত্য মা আছে বলে কথা, ওখানে না গেলে তো একদমই হবে না। আমার মন তো হসপিটালেই পড়ে আছে, কখন যাব।
সেই চিন্তা করছি, কিন্তু দোকানদারি দিব্যি করছি, এর মধ্যে এত কাস্টমারের সঙ্গে বকর বকর করতে হচ্ছে, মাথা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। এমনি আমার না কয়েকটা দিন ওয়েদার চেঞ্জের জন্য জ্বর জ্বর ভাব, তারপরে আর বাগ মারলো না। নটা তখন বাজে, তখন আমি আর পায়েল দুজনের মধ্যে বেরিয়ে পড়লাম, আর থাকবো না, চল এবার যাই। আমি আমার বোনকে ফোন করেছি, বলছে মাকে আটটার সময় ওটিতে নিয়ে গেছে, যেখানে পাঁচটায় নিয়ে যাওয়ার কথা ছিল নিয়ে যায়নি, আটটায় নিয়ে গেছে। তখন আমি বা নটার সময় গেছি। আর হসপিটালে তো ঢোকার নিয়ম নেই, হলুদ কার্ড না কি লাল কার্ড লাগে, আমাকে চেনাশোনা বলে আমি ঢুকে গেছি। এই যে আমার মামি আর আমার বোন বসে আছে, বৌদি বাড়ি গেছে, যেহেতু অনেকজন তো রান্না বান্না করতে হবে তার জন্য। আর ওই ঘরটার মধ্যে মাকে নিয়ে গেছে, ওই লাল আলোটা জ্বলছে। আমি গিয়ে না ওখানে বসে পড়লাম। এতটা কষ্ট হচ্ছে সারাদিন দাঁড়িয়ে দোকানদারি, আমার শরীরটা একদম আর চলছে না, মানে কখন যে মঙ্গলবার হবে সেই চিন্তা করছি। ওইটা আমার দাদা আর আমার মামি, আমার দাদাকে ডেকে পাঠিয়েছিল একটু। আমি তো রীতিমতো টেনশান করছিলাম যে কী বলবে, মানে যতই হোক অপারেশন ঘরে যখন ঢোকায় না খুব খারাপ লাগে আর ভয়ও লাগে। আর বললো যে অপারেশন হয়ে গেছে, এবার বেডে নিয়ে যেতে হবে। আমার দাদা, আমার বোন আর আর মামি আছে, আমি একটু দূরে আছি। আর একসঙ্গে এতজনকে তো অ্যালাউ করে না, তোমরা সবই জানো। তাও আমি দূর থেকে যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি। মন কিন্তু টেনশান হচ্ছে কী হচ্ছে ভিতরে, কী হচ্ছে। আর অ্যাকচুয়ালি অপারেশন ওই আমার মাকে বের করা আছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমার তো একদম বলবো কি সারাদিন এত খাটুনি, এত এ, আমার অনেক এত কষ্ট হচ্ছে বলার মতো না। এ মা কিন্তু কোমর থেকে পুরো অবশ হয়ে আছে। মা তাকাচ্ছে, কথা বলতে আস্তে আস্তে কথা বলছে। এবার এই যে ওনারা নিয়ে যাচ্ছে ওনারা লিফটে করে, আর আমরা আর আমার বোন সিঁড়িতে হেঁটে হেঁটে যাচ্ছি। লিফটে করে নিয়ে গিয়ে মাকে তিনতলায় রাখলো। এই যে আমার মা দেখতে পাচ্ছ একদম পুরো শুয়ে আছে। কালকেরও এসে রান্না করছিল, এখন একদম পুরো অসুস্থ। আমি মাকে বলে এলাম, মা তুমি ভালো আছো? মাকে তো মনে সাহস দিয়ে এলাম। আর আমি তো মা কালকের আসতে পারবো না, আর পরশু দিনও যেতে পারবো না, আমি তোমার কাছে একদম মঙ্গলবার আসবো। আর এটা আমার মামি, মামি বললো তোকে আর আসতে হবে না, তুই এখন দোকানে থাক, আর এখন তোর মা ভালো আছে, আমি ফোনে ফোনে সব জানাবো। বোনও আসবে, বলছে তুই এই সময় তোদের ব্যবসা তুই দেখ, আর মা তো খুব একটা অসুবিধা নেই, অপারেশনটা ভালোভাবেই হয়েছে। সেই শুনে আবার চলে গেলাম। এখন বাজে রাত এগারোটা। এবারে যে মামির খাবার টাবার দিয়ে আমরা এখন চলে যাচ্ছি নিচে। এবার আমাকে না সবাই নার্সরা যারা আয়ারা সবাই আমাকে চেনে, তাদের সঙ্গে তো কথা বলছিলাম। এবার আমাকে যত আমাদের দোকানে যায় ওই কারণে। এবার আমি আর আমার বোন নেমে যাচ্ছি। আমার বোনের বাড়ি হচ্ছে ময়নাপাড়ায়, অনেকটা দূর। আমার বোনের বর নিচে দাঁড়িয়ে আছে। এবার বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি। এগারোটা বাজে, রাস্তাঘাটে একদম লোক নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওটা হচ্ছে পিছনে যে আছে ওটা আমার বোনের বর। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার মনটা খুবই খারাপ, আর তোমরা ঠাকুরের কাছে কামনা করো আমার হয়ে যেন আমার মা ভালো হয়ে যায়।